আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি এবং এইচএসসি পাশে অনলাইনের মাধ্যমে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, সেটি আপনারা অনলাইনে পূরণ করে নির্ধারিত ফিটি টেলিটকের মাধ্যমে জমা দিলে আপনার আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সার্টিফিকেটের পেশকার, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে ট্রেসার, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে আঠারোটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জে। এটিতে শুধুমাত্র আপনারা বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তবে আপনার যে সকল প্রার্থীর বয়স বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সেই সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে অনলাইন আবেদন ফর্মে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা উল্লেখ করবেন। আর এখানে যে চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। তো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি আজ বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটাতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক ও দুই নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে আপনার একশত বারো টাকা এবং তিন ও চার নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা মানে এইচএসসি অথবা সমমান পাশ করে এটিতে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে আপনাকে ড্রয়িং বিষয়ে ন্যূনতম অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি শুরু হয়েছে, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফায় থাকুন। আল্লাহ হাফেজ।